নমস্কার বন্ধুরা, আজ আমি বানাচ্ছি কড়াই ডালের ডুবকি রেসিপি। এটা বানানোর জন্যে ডালটা 2 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছি। তারপরে ওই ডালটা তুলে নিয়ে মিক্সিতে দিয়ে দুটো কাঁচা লঙ্কা, একটু নুন আর একটু জল দিয়ে মিক্সি করে নিতে হবে। মিক্সি করার পর ওটা একটা বলসে ঢেলে নিলাম। তারপরে গ্যাসে কড়া বসিয়ে ওতে তেল দিলাম। তেলটা গরম হলে চামচে করে বা হাতে করে গোল গোল মতন ভেজে নিতে হবে, লাল করে একদম ভেজে তুলে নিলাম। আবার কড়া একটা শুকনো বসিয়ে তার মধ্যে কলাই ডালটা দিয়ে দিলাম। দিয়ে একটু সামান্য লাল হলেই কুকারে দিয়ে ডালটা আবার একটু জল দিয়ে 5টা সিটি লাগিয়ে নিলাম। সিটি দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আবার কড়া বসালাম। বসিয়ে তার মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর মৌরি একটু সামান্য নেড়ে নিয়ে ওটাকে মিক্সিতে বা শুকনো কুটে নেওয়া যেতে পারে। আবার কড়া বসিয়ে ওতে জিরে, আদা বাটা, শুকনো লঙ্কা একটু গরম হলো, তারপরে যে মিশ্রণটা করা হয়েছিল ওই মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে নুন দিয়ে একটু মেশানো হলো, একটু হলুদ দেওয়া হলো, দিয়ে মিশিয়ে নিয়ে তারপরে সিদ্ধ ডালটা আমরা দিয়ে দেব। সিদ্ধ ডালটা দিলাম, একটু জল দিয়ে দিলাম সাথে, ভালো করে মিশিয়ে নিতে হবে। ফুটে উঠলেই ওর মধ্যে ডালের বড়াগুলো দিয়ে দিলাম। ডালের বড়াটা দিয়ে ফুটলেই আমাদের রেডি কড়াই ডালের ডুবকি রেসিপি। খুব সুন্দর নরম তুলতুলে, দেখুন হাতে করে নরম, একদম ভিতরটা নরম, খুব ভালো।